तुम यूपी से पढ़े हो, तुम यूपी से पढ़े हो।
यूपी से पढ़े हम वहीं पर रहते हैं। हमारे दादाजी
वहाँ पे रहते तो यहाँ पे
तो तू वेस्ट बंगाल से क्यों फॉर्म फिलअप किया भाई?
और यहाँ पर हमारे पिताजी नौकरी कर रहे हैं, दादाजी वहीं
नौकरी करके दिखाओ, आप वोटर कार्ड दिखाओ, वोटर कार्ड दिखाओ।
नौकरी करके हाँ तो बुला, जिसको बुला है बुला।
परमानेंट वोटर कार्ड दिखाओ, रेशन कार्ड दिखाओ।
तू बुला ना, जिसे बुलाना है बुला।
बुलाओ अपना वोटर कार्ड और रेशन ठीक है, समझ गया?
ए तू किधर जा रहा है? ओ श्री के
এটা হচ্ছে মুর্শিদাবাদ কল্যাণী।
কল্যাণী বিএসএফ ক্যাম্পের সামনে আছে মেডিকেল এবং অনেক ভুয়ো ক্যান্ডিডেট এখানে ধরা পড়ছে।
ব্যারাকপুরে উত্তরপ্রদেশ দেখ লেকে আসবে আয় না না ক্যান্ডিডেট আমি
দুজনে দুজনে তোর অ্যাডমিট কোথায়?
চল চল চল
অ্যাডমিট কই তোর? অ্যাডমিট কোথায়?
উত্তরপ্রদেশ থেকে চল চল চল।
না না কেউ গায়ে
না না কাউকে মারার দরকার নেই।
ব্যারাকপুর এসডিও, ব্যারাকপুর এসডিও ফুল, ব্যারাকপুর এসডিও।
আরে এটা ছেলেটা বলছে ওই ছেলেটা ব্যারাকপুর এসডিও যত সব ডুপ্লিকেট ব্যারাকপুর এসডিও।
ব্যারাকপুর এসডিও দাদা ফুল ফেক।
যত নষ্টের গুড়া ব্যারাকপুর এসডিও। ব্যারাকপুর এসডিও থেকে কড়া থেকে কড়া পদক্ষেপ নেওয়া হবে পরে।
এইটা হচ্ছে, এই যে হচ্ছে ক্যান্ডিডেট। আর এতক্ষণ ধরে বলছিল ওই ছেলেটা ক্যান্ডিডেট, এতক্ষণ ধরে।
না না ও ক্যান্ডিডেট না না ও ক্যান্ডিডেট, ও ক্যান্ডিডেট।
আরে এই যে এই যে এই যে চুদির ভাই, এই যে
এই যে এই মাল, এটা তো ক্যান্ডিডেট সঙ্গে ও ক্যান্ডিডেট। এ কোথাকার? এ বি ব্যারাকপুরি है ना, ব্যারাকপুর এসডিও কা মা
সব ব্যারাকপুর, সব
এসসি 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 বার করেছে।
এ কিন্তু বানা আমি মেরে দেবো। ব্যারাকপুর এসডিও ফুল ফেক দাদা,
পুরো ফেক। ব্যারাকপুর এসডিও কড়া পদক্ষেপ নিতে হবে ব্যারাকপুর এসডিও নামে।
না না দাদা
ওখানে ও লেন্ডিং হচ্ছে এর কাছে আছে।
এই দেখো এসডিও, সার্টিফিকেট নাম্বার চেক করো।
তুমি এটা দাও ডোমিসাইল
ডোমিসাইলটা কোথাকার?
এই যে 20 সালে ডিজিটালি সাইন।
ডোমিসাইল কত সালে?
হ্যাঁ,
এটা হচ্ছে কি বাবুল কালাম, আজাম ইসলাম।
বাবুল কালাম আজাদ,
এটা কারো বাবার ক্ষমতা, এটা জাস্ট
ব্যারাকপুর
ডিজিটাল। এটা কিন্তু
আমার মনে হয়
এটা টিক চিহ্ন করা যায়, এটা অনলাইনে টিক মারা যায়। এটা
এটা যদি ডুপ্লিকেট হয়,
এটা অরিজিনাল, এটা হচ্ছে এটা অরিজিনাল, বানিয়েছে পয়সা এসসি কার্ড ওই ব্যারাকপুর এসডিও মানে ফুল ফেক দাদা।
ডুপ্লিকেট
ব্যারাকপুর
আরে पहला तो तू ही पहले तू ही जाली है,
बात मानिए,
डॉक्यूमेंट ओरिजिनल से क्या फायदा?
तू जाली है,
तू डॉक्यूमेंट
यूपी से क्यों आया इधर?
क्यों मेरा भाई है यहाँ पे? हां, यूपी वाले से भाग कर चल, इधर रहते हैं खाते हैं।
अरे भाई तू यूपी से फॉर्म फिलअप क्यों नहीं किया भाई?
तू डॉक्यूमेंट तू डॉक्यूमेंट
भाई यूपी वाले का होगा,
हम अकेले हैं, ठीक है, आप लोग बहुत जन हैं, ये बात आप लोग हम अकेले हैं, आप लोग बहुत जन हैं, ये बात है।
तू डॉक्यूमेंट उनके हाथ से क्यों भेज रहा था? तू सही है तो डॉक्यूमेंट
तुम्हारा पापा इधर का है, और देखो पापा यूपी से, तुम्हारा भाई
সব রাখ, সব রাখ, তিনটে ফাইল রাখ। না না, সব রাখ,
इधर आया है, उसलिए आप सब इधर आए।
থানায় নিয়ে গেলে দেবেন।
हाँ हाँ, वेस्ट बंगाल का काटा कम है, चलो सब उधर चलो, हम लोग कोटा कंबल पैक करके उधर चलो। नहीं, यही है बात। किया बुक्का चुदा কেলাবো নাকি কালকে রাত্রে বাল থেকে তালতলায় চলে গেছে।
এদের বাংলা
এ কষিদা, কালকে রাতেরটা কোথায়?
ইউপি এখানে সব ইউপি, জন্ম ইউপিতে, মাধ্যমিক পরীক্ষা দিয়েছে ওখান থেকে, উচ্চ মাধ্যমিক দিয়েছে ওখান থেকে।
ক্যান্ডিডেট হচ্ছে ডকুমেন্টস পাঠাচ্ছে অন্য একজনের হাত দিয়ে, আর ও যদি অথেন্টিক হয় তাহলে এই কাজ করবে কি করে?
হ্যাঁ রয়েছে তো আমাদের কাছে দুটো কি তিন চারটে আইডি।
তোমার তিন তিন ভোটার আইডি এটা?
হ্যাঁ এখানে আছে, তাও দেখা। কোথায় কোথায় সার্টিফিকেট গুলো দেখাও।
এই তো আমার কাছে
ইউপি তো এখানে
সব এখানে আছে। মহিলা খুব বাড়াবাড়ি, উল্টো পাল্টা কথা বলছিল।
আরে যা, কোনটা কার দেখে রাখো।
আরে হ্যাঁ, এই ফাইলের মধ্যে যে কটা আছে এখানে এই বাইরেই আছে।
তো ইউপি বোর্ড হিন্দি।
আঙুল ধর, এই গুলি চালানো আঙুল কেটে দে।
দেখো এই সার্টিফিকেট এদের, দাঁড়াও, এগুলো কি দেখি? 17 উচ্চ মাধ্যমিকের উত্তরপ্রদেশে।
ঠিক আছে, এর মধ্যে রাখতে হবে।
হ্যাঁ,
ওদের গার্জেন ফার্জেন কিছু পাওয়া যাবে নাকি?
नौकरी लेने आ गया।
चुपचाप बैठा रहे, चुपचाप बैठा रहे।
बैठे हम, आप लोग 20 जना
10 तारीख के बाद आके डॉक्यूमेंट्स ले जाना, राजी है तो चला जा, कोई बात नहीं।
नहीं
डॉक्यूमेंट्स नहीं मिले, डॉक्यूमेंट्स चला गया, डॉक्यूमेंट्स के पास चला गया तो उधर चला जा।
10 तारीख के बाद ही लेकर जाना,
10 तारीख के बाद आके डॉक्यूमेंट्स लेके जाना, और नहीं तो बाईपोस्ट कर देंगे।
তোরা বাঁচাতে পারলো? আসলো তো ভেতর থেকে লোক।
হ্যাঁ, तू पता लिख के दे।
বুঝে গেছে তুই ফোরজি মাল, ডুপ্লিকেট জিনিস।
तू अपना पता लिख के दे।
তো দেখতে পাচ্ছ আমাদের বাংলার ক্যান্ডিডেটরা 2023 সালে কেমনভাবে ওদের ধুলাই করেছিল, ঠিক আছে। তো এটা জাস্ট ট্রেলার চলছে, এবারে 2024-এ এর থেকেও বেশি কিন্তু বড় পরিমাণ কিন্তু ওদের উপর অ্যাটাক করতে হবে, যারা জীবনে ওরা এদিকে যেন মুখ যেন ফিরে তাকায়, ঠিক আছে। তো সেরকমভাবে আমাদের কিন্তু পুরোপুরি রেডি হয়ে থাকতে হবে। আর একটা কথা, আমাদের সেকেন্ড লিস্টের জন্য অনেকেই বলছে, ঠিক আছে, অনেকেই বলছে যে সেকেন্ড লিস্ট কোনো বেরোবে না, ওই ভ্যাকেন্সিগুলো এই ভ্যাকেন্সি 2024-এর ভ্যাকেন্সিতে যোগ হয়ে যাবে। বলবো ভাই, এটা কোনোদিনও এসএসসি করবে না, কারণ তোমরা জানো ভালো করে এখন পর্যন্ত ডকুমেন্টস প্রসেস চলছে, ঠিক আছে। তো সেই কারণে আর এসএসসি চাইবে যদি এই ভ্যাকেন্সিতে 2024-এতে ওরা যদি অ্যাড যদি করে, তো আসাম থেকে কিংবা ত্রিপুরা থেকে কই যদি হাইকোর্ট যদি করে, কারণ যেহেতু এটা আমাদের ভ্যাকেন্সি ছিল, ওরা অন্যায়ভাবে ওরা ঢুকেছে, তো সেখানে ওরা যদি হাইকোর্ট করে, হাইকোর্ট থেকে যদি এটা যদি আসে যে আমাদের সেকেন্ড লিস্ট দিতেই হবে, তখন কি এসএসসি তার ঘর থেকে ভ্যাকেন্সিটা দেবে? তার জন্য এই ভ্যাকেন্সিটা, এই যে 5500 প্লাস ভ্যাকেন্সি, এটা কিন্তু পুরোপুরিভাবে কিন্তু হোল্ডে থাকবে, পুরোপুরিভাবে পেন্ডিংয়ে থাকবে। এটা না তো তোমার 2024-এ যুক্ত হবে, না তোমার 2025-এ যুক্ত হবে। তো 2025-এর ভ্যাকেন্সি আসছে, হয়তো জয়েনিংয়ের সময় তো এটা যুক্ত করতে পারে, কিন্তু তার আগে পর্যন্ত এসএসসি কোনো মতে কিন্তু এটা কিন্তু যুক্ত করবে না। 2024-এর ভ্যাকেন্সিতে কোনো মতে কিন্তু যুক্ত করবে না। তার জন্য যারা ভাবছো যে এই 5500 প্লাস ভ্যাকেন্সি আমাদের এসএসসি এই 2024-এ যুক্ত করবে, এটা কিন্তু তোমরা খুবই কিন্তু ভুল ভাবছো। কারণ এটা যেহেতু একটা আলাদা ভ্যাকেন্সি, কারণ এটা অন্যায়ভাবে কিন্তু স্টুডেন্ট কিন্তু নিয়েছে, যাদের হকের চাকরি, সেটা কিন্তু হকের চাকরি কিন্তু ওরা অন্যায়ভাবে নিয়ে এরা কিন্তু জয়েনিং করেছিল, সেখান থেকে ছাঁটাই করেছে। তো আমাদের স্টেট থেকে আমরা তো আছি, তাছাড়া কিন্তু এখানে ত্রিপুরা স্টেট কিন্তু পুরোপুরি অ্যালার্ট হয়ে গেছে এবং আসাম স্টেট তো পুরোপুরিভাবে অ্যালার্ট হয়ে গেছে সেকেন্ড লিস্টের জন্য, ঠিক আছে। তো সেকেন্ড ওরা যদি হাইকোর্ট যদি করে, তো হাইকোর্ট থেকে তো রায় আসবে, কারণ এটা আমাদের পক্ষ নেবে, কারণ যেহেতু এটা আমাদের সিট ছিল, ওরা অন্যায়ভাবে নিয়েছে, তখন এসএসসিকে তার ঘর থেকে সিট দেবে, এটাই তোমরা বলো, ঠিক আছে। তার জন্য বলবো ভাই কেউ ডিমোটিভেট করে না। আর দেখো সেকেন্ড লিস্ট আসুক আর না আসুক, আমাদের লড়তে প্রবলেম কোথায়? তো লড়ে করে হারবো, না না লড়ে হারার থেকে লড়ে করে হারবো, যা হবে দেখা যাবে। তো আমি সেকেন্ড লিস্টের বিষয়ে ডিটেলস আমি ভিডিও আজকে বিকালে নিয়ে আসি। যারা কিন্তু সেকেন্ড লিস্টের জন্য খুবই আগ্রহ, তারা কিন্তু অবশ্যই তোমরা জয়েন করবে। আমি গ্রুপও বানাচ্ছি, সেই গ্রুপে তোমরা আজকে তোমরা জয়েন করবে। আমি গ্রুপের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো বিকালের ভিডিওতে। আর আমাদের অনেক স্টুডেন্ট আমাকে ফোন করেছে, অনেক স্টুডেন্ট আমাকে ইনস্টাগ্রামে SMS করছে সেকেন্ড লিস্টের জন্য। আর সেকেন্ড লিস্ট আমাদের প্রাপ্ত, দরকার পড়লে আমরা দিল্লি যাবো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। কিন্তু তোমরা জানো ভালো করে একটা চাকরি কতটা এখন ইম্পর্টেন্ট। ইউপিতে জাস্ট পরীক্ষাটা ক্যান্সেল হয়েছে, তার জন্য তারা কীভাবে তারা মানে আন্দোলন করেছে, তারা জানে না তাদের চাকরি হবে কিনা, পরীক্ষায় পাস করবে কিনা তারা জানে না, তবুও তারা কীভাবে আন্দোলন করেছে। তো আমরা তো জানি যে সেকেন্ড লিস্ট বার করলে আমাদের নাম আসবে কনফার্ম, তো আমরা ভালোভাবে আন্দোলন করবো। আর তোমরা জানো এখন সামনে ইলেকশন আছে, সরকারকে মানতে বাধ্য, কারণ এটা আমাদের চাকরি, ঠিক আছে। আর একটা তোমাদের যেটা আমি সূচনা যেটা দেওয়ার কথা সেটা আমি তো বলে দিচ্ছি। এখানে দেখো ইউপি এবং বিহার থেকে এবং ঝাড়খণ্ড থেকে যেমন ক্যান্ডিডেট আসছে, তেমনভাবে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু ক্যান্ডিডেট আসছে। বাংলাদেশ থেকে যারা তো রিয়েল ক্যান্ডিডেট তাদের বিরুদ্ধে আমাদের কোনো কিছু নয়, কিন্তু অনেক ক্যান্ডিডেট যারা কিন্তু ফেকভাবে আধার কার্ড বানাচ্ছে, ফেকভাবে ডোমিসাইল সার্টিফিকেট বানাচ্ছে, ফেকভাবে কিন্তু কাস্ট সার্টিফিকেট বার করছে, বার করে কিন্তু এরকমভাবে আসছে, এসে কিন্তু আমাদের রাজ্যের কিন্তু সিটগুলো পুরোপুরিভাবে দখল করছে। তোমরা জানো ওরা ভালোভাবে কিন্তু বাংলা কথা বলতে পারে, আর আমাদের রাজ্যে এসে পুরোপুরিভাবে ভ্যাকেন্সিগুলো দখল করছে। তো ইউপি, বিহার এবং ঝাড়খণ্ড এরা আমাদের নিজের দেশের স্টেট, ওরা কিন্তু বাইরের দেশ থেকে এসছে, বাংলাদেশ থেকে এসে কিন্তু আমাদের ভ্যাকেন্সিগুলো নিয়ে চলে যাচ্ছে, কেউ কিন্তু বুঝতেই পারছে না। তো তার জন্য বলবো ভাই বাংলাদেশিকে ধরার জন্য পুরোপুরিভাবে রেডি হয়ে দেখো। আর প্রচুর সংখ্যা, বিশেষ করে তো ত্রিপুরায় প্রচুর সংখ্যা কিন্তু, ত্রিপুরায় কিন্তু প্রচুর সংখ্যা কিন্তু বিহারি বলছি বাংলাদেশি কিন্তু আসে। তার জন্য বাংলাদেশিকে পুরোপুরিভাবে ধরতে হবে। এবারে একটাও সিট যেন বাইরের ছেলে যেন না নিয়ে যেতে পারে। চাকরি আমার হবে কি না হবে সেটা আমি জানি না, কিন্তু আমার বাংলার যে কটা আমাদের সিট আছে সে কটা সিট, প্রতিটা সিট যেন আমার বাংলার জন্য ক্যান্ডিডেট জন্য চাকরি যেন পায়, ঠিক আছে। আর এই চ্যানেল থেকে আমি তোমাদের পুরোপুরিভাবে হেল্প করবো, যতটা আমার হেল্প করা মানে যতটা আমি হেল্প করতে পারি পুরোটাই আমি হেল্প করবো। অবশ্যই তোমরা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। আর বিকালের ভিডিও তোমরা দেখতে তোমরা কেউ মিস করবে না। বিকালে আমি কিন্তু খুব ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসছি, আর তার জন্য পুরোপুরি তোমরা বিকালের ভিডিও দেখবে। আর চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে ডিফেন্সের যে কোনো আপডেট পাওয়ার জন্য এবং SSC বিশেষ করে যে কোনো আপডেট পাওয়ার জন্য। আর যারা কিন্তু এখনো পর্যন্ত টেলিগ্রাম জয়েন করেন, অবশ্যই তোমরা টেলিগ্রাম তোমরা জয়েন করে নাও। টেলিগ্রামে কিন্তু সর্বপ্রথম কিন্তু আমি আপডেট দিয়ে থাকি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বারবার করে বলছি, বিকালে যে সেকেন্ড লিস্টের জন্য যারা কিন্তু আগ্রহ, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে না সেকেন্ড লিস্ট আমার চাই, ঠিক আছে। আমি কি বলছি, লড়াই করে হারবো তো হারবো সে ঠিক আছে, কিন্তু না লড়াই করে হারবো না, কারণ তোমরা জানো এটা কিন্তু আমাদের হকের চাকরি, ওরা কিন্তু অন্যায়ভাবে নিয়েছিল, সবাই কিন্তু জানে। আর এর জন্য কিন্তু বাংলা পক্ষ প্রচুর পরিমাণ কিন্তু হেল্প করছে, এখনও পর্যন্ত হেল্প করছে। বাংলা পক্ষ বলেছে যে না সেকেন্ড লিস্টের জন্য কিছু একটা করবে, ঠিক আছে। পুরোপুরি তোমরা সঙ্গে তোমরা থাকবে আমাদের এই যুদ্ধতে, আশা করি সবারই কিন্তু হেল্প হবে এর মাধ্যমে। আর যারা 2024-এ আছো, 2024-এও অনেকটা কম্পিটিশন কমে যাবে যদি সেকেন্ড লিস্ট যদি আসে। তো চলো যাই হোক, মোটামুটি আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা অনেক বড় হয়েছে, পরে ভিডিও দেখা হচ্ছে। জয় হিন্দ।